তো বন্ধুরা তোমাদেরকে আমি খুব সুন্দর একটা জিনিস দেখাচ্ছি, দেখো কি সুন্দর ধুতুরা ফুলের কালারটা। তো এই যে কালারটা, মানে এরকম ফুল আমি জীবনে ফার্স্টে দেখেছি। আর গাছটা ভরা ফুলে, কত সুন্দর লাগছে।
মার দিব? হ্যাঁ দিব তোমাকে, মার দিব। তুমি কেন তো দুষ্টুমি করতেছো? হুম।
তো যাই হোক, আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো back to my channel Lipi's lifestyle আরেকটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি বেশি একটা ভালো নেই, আমার না আর ভালো লাগে না জানো তো, শুধু ডাক্তার আর বাড়ি, ডাক্তার আর বাড়ি, তো এগুলি নিয়েই মানে আমার দৌড়াদৌড়ি করতে হয়। তো কি আর বলবো, মানে কিছুই ভালো লাগছে না। তো ওই যে দেখো এখন মানে চলে এসেছি ডাক্তারখানায়। তো ওই যে দেখো মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি। তো এখনও ডাক্তারবাবু আসেনি, তো দেখা যাক কখন আসে। তো চলো তোমাদেরকে আমি হাসপাতালটা দেখাই। তো এই যে দেখো ওই যে হাসপাতালটা, এখনো মানে কয়েকজন লোক আসছে, এখনো বেশি কেউ আসে নাই। তো কয়েকদিন আগে ওষুধ নিয়ে খাইয়েছিলাম, কিন্তু মানে ওর জ্বর সর্দি কমছে না। তো ভাবলাম যে না, হাসপাতাল থেকে দেখিয়ে তারপরে হচ্ছে ওর জন্য ওষুধ নিয়ে যাই। তো তার জন্য এই যে হাসপাতালে চলে আসলাম। তো দেখো দাঁড়ায় মানে দাঁড়ায় আছি, তো দেখি কতক্ষণ দাঁড়ায় থাকতে হয়, কখন ডাক্তারবাবু আসবে, তারপরে হয়তো মনে ওষুধ নেবো, আর তারপরে হচ্ছে বাড়ি যাব। তো এই হচ্ছে আমার মানে কপাল।
বন্ধুরা যে একটু আগে বাড়ি আসলাম, বাড়ি এসে স্নান টান করে এই যে মেয়েকেও স্নান করিয়ে দিলাম। তো এখন হচ্ছে ওকে ঘুম পাড়াবো। তো চলো।
দেখো তোমাদের দাদা ভাই হচ্ছে বাজার থেকে তরমুজ নিয়ে আসছে, তো এটা এখন কেটে দিলাম, এখন হচ্ছে দুজনে খাবো। তো চলো খেয়ে নিই।
না হ্যাঁ, কি ভাবছো বলো?
বাবা।
বাবা কোথায়?
হ্যাঁ। এই বাবা।
এখানে।
Um,
তুমি ওম দিচ্ছ?
mm, mm,
হুম, ঠিক আছে, ভালো করে ওম দিয়ে দাও।
mm,
হুম, পাপা বাড়ি আসবে একটু পরে।
mm.
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ মেয়েকে নিয়ে শুয়েছি। তো মেয়ে যে মানে কত ঢং করছে আমার সঙ্গে, কি বলবো বলার মতো না। তুমি ঘুমাবা না বলো?
না।
সেরকম বলতে লাগে বাবা। তোমার আজকে কোথায় ব্যথা দিচ্ছে বলো তো?
বেতন।
এখানে ব্যথা দিয়েছে?
Uh,
কিভাবে ব্যথা দিয়েছে তোমাকে?
keki.
কিভাবে ব্যথা দিয়েছে বলো?
Pipi.
পিপি।
Uh.
তার মানে কি বলতো বন্ধুরা, আজকে সেন্টার থেকে মানে হলো ওর একটা মানে সুই ছিল, কি যেন হামের সুই নাকি, তো সেটাই বলছিল দেওয়ার জন্য। তো ওকে আজকে সুইটাই দিয়ে মানে নিয়ে আসছি। তো সেটার কথাই বলছে যে ও ব্যথা।